প্রত্যেকটা ইবাদত ইসলাম সীমাবদ্ধতায় আবদ্ধ। ইচ্ছামতো যত সুন্দর হোক না কেন তার নাম ইসলাম না। আমি আপনি মন গড়া যত সুন্দর করে সাজাই গুছাই করব, তা যদি কোরআন সুন্নাহর সাথে মিল না থাকে, তা যতই সুন্দর হোক না কেন আল্লাহ পাক গ্রহণ করবে। বুঝতেছেন কথা? আল্লাহ সব ইবাদত সীমাবদ্ধতায় আবদ্ধ। দেখতে যত সুন্দর হোক না কেন, ওইটা যদি আল্লাহ রসুলের, আল্লাহর হুকুম আর রসুলের তরিকার সাথে মিল না থাকে, তাহলে ওটা ইবাদত হবে না, ঠিক না? নতুন নতুন দিন বদলের পালা আসতেছে, প্রতিদিন পরিবর্তন। আমরাই ছোটবেলায় যা দেখেছি এ পর্যন্ত কত পরিবর্তন দেখলাম। বাহ্যিক রাস্তাঘাট, ঘর বাড়ি, সব কিছুতে পরিবর্তন। ছোটবেলায় কারেন্ট দেখি নাই, এখন কারেন্ট দেখি। মোবাইল ছিল না তা দেখি, টেলিভিশন ছিল না দেখলাম, ক্যাসেট ছিল না দেখলাম, কম্পিউটার ছিল না দেখলাম। প্রতিদিন পরিবর্তন, ঠিক না? ভাষার পরিবর্তন। ছোটবেলায় একটা কইতাম, এখন সেই জাতীয় তর্জমায় অন্য ভাষা বলা লাগে। সেই পুরনো বাংলা কইলেই পোলাপানে চেনে না, বোঝে না, সব পাল্টে যাচ্ছে, ঠিক না? আগে ছোটবেলায় শুনতাম মুরব্বীরা পায়খানায় যাওয়ার নাম কত ময়দানে যাওয়া। কিছুদিন পরে পাল্টি হলো ঝাড়া ফিরতে যাওয়া। পায়খানার নাম ঝাড়া ফিরা, আপনাকে দিক ছিল না, আমাকে ওই দিকের ভাষা কইতেছি, ঝাড়া ফিরতে গেছে। এরপরে একটু উন্নতি হলো, বাগানে একটু গর্ত খুঁচিয়া দুটো বাঁশ ফেলাই দিয়ে কিছু কলার পাত্রা নাড়ানুড়ে দিয়ে একটু বেড়া দিয়ে, তার নাম টাট্টি। শেষে যেত টাট্টিতি। এরপরে টাট্টি পাল্টাইয়া বাঁশ দিয়ে উঁচু দিয়ে টিন দিয়ে বেড়া দিয়ে মোটামুটি একটু পায়খানা বানাইতো, তার নাম ছিল পায়খানা। এরপরে আস্তে আস্তে সে পায়খানা বাইরেতে বাড়ি চলে এসে ঘরের মধ্যে ঢুকে গেছে, তার নাম ল্যাট্রিন। কিছুদিন পর পাল্টে তার নাম হয়েছে টয়লেট, তারপরে হয়েছে বাথরুম, এখন হয়েছে ওয়াশরুম। নগদে সব দিন বদলের পালা পরিবর্তন হয়ে যাচ্ছে না, সব পাল্টে যাচ্ছে। আল্লাহ, পোশাক আশাকের পরিবর্তন মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে। নতুন নতুন ডিজাইনার, নতুন নতুন মডেলার, গার্মেন্টসের ভিতরে ডিজাইন ম্যানের লক্ষ লক্ষ টাকা বেতন। কি করে মানুষটা ল্যাংটা করে ছাড়িয়ে দিয়ে যায়, এই সিদ্ধান্ত নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম চলতেছে। যুবতী মাইয়া টাইট প্যান্ট পরে, তার এই রানের উপরে স্যান দিয়ে তিন কোপ দিয়া, এই ঠ্যাংকোবানি রানকোবানি প্যান্ট আছে না, এ তো আমরা মনে করতাম যে মোটর সাইকেলের পড়িয়ে হাঁটু চলে গেছে, আসলে তা না। 1-1.5 লক্ষ টাকা বেতন দেয় শুধু ওই হাঁটু চুলার জন্যেই। আমি নিজে যাই সেই কারখানার মধ্যে দেখে আসছি, গাজীপুর। সব পাল্টে যাচ্ছে। তো যত যাই পাল্টুক, কিন্তু ইসলামের কোনো পরিবর্তন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন তোমাদের মডেলিং হতে পারে, আমার কোরআন শরীফ যেমন আছে তেমন থাকবে, ইসলামী সংবিধানের মধ্যে কোনো পরিবর্তন হবে না। কুল্লু বিদআতিন দালালা, কুল্লু মুহদাসাতিন বিদআ, ওয়া কুল্লু বিদআতিন দালালা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। কোরআন সুন্নাহর বিগত শরিয়াতের আমলগুলো তোমার ভালো লাগতেছে না বিদায় মডেলিং কইরা নতুন কিছু আবিষ্কার করে ওর মধ্যে ঢুকাবা, এর নাম আরবিতে হাদিসের ভাষায় বলে মুহদাসা। নব আবিষ্কৃত ইসলামের নামে, এই নব আবিষ্কার ইসলামের নামে এর নাম হলো বিদআত। অকুল্লু বিদআতিন দালালা, আর ইসলামে এই সমস্ত বিদআতকে বলা হয়েছে ভ্রষ্টতা। অকুল্লু দালালাতিন ফিন্নার, সমস্ত ভ্রষ্টতা আর পথভ্রষ্টতা বেদাতির পরিণতি হলো জাহান্নাম। কাজে ইসলামের কোন আমলের মধ্যে কোনো পরিবর্তন আমরা মানি? জোরে কন না কেন? বুঝতেছেন না আপনারা কথাটা? আমাদের ছোটবেলায় দেখতাম মুরব্বীরা মিলাদ পড়তো, এখন অনেক জায়গা আছে একেবারে দুরূদ শরীফ পড়ি। আমি সেই দুরূদ পড়লে সবাই পড়তো, কিন্তু আমি যে দুরূদ শরীফ পড়ছি এত সে স্বাদ পাই না মানছি। একটু গুনগুন রে কয়েকজন পড়ছে, কেউ পড়ে নাই। যদি পড়ে ছাড়িয়ে দেই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয়াত করে ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে পাবলিক আমল শুরু করে দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওরে ওয়ালা রে আহালে সৈয়দ দেনা মোহাম্মদ। মনের এক করে দিলটা মোমের মতো গলিয়ে পানি হয়ে নেমে যায়। ডাকে নবী মক্কা মদিনা থেকে বাংলাদেশে চলে আসে। এই আকীদা ছিল। কোরআন সুন্নাহ যদি এইটা থাকে তাহলে এইটার নাম ইবাদত। যদি কোরআন হাদিসে না থাকে তাহলে যত সুন্দর করে পড়বেন তার নাম ইবাদত হবে না।
ঠিক না? পুরনটার মধ্যে মজা। পুরনটা কোনটা? এই বাংলাদেশে আসার পরে পুরন না, বাংলাদেশে আইসে অনেক পরে। এর মধ্যে বহু মুরব্বীরা আমার সাক্ষী দেবেন, আপনাদের 4-5 পুরুষ আগের জমির যদি কোনো দলিল থাকে, দেখবেন 5 পুরুষ আগের জমির দলিল যার নামে আছে, নাম মুসলমান আব্দুল মালেক, কিন্তু নামের শুরুতে সিরি লেখা আছে। এরকম পুরন সিরি লেখা দলিল দুই একটা জানেন নাকি আপনারা কেউ? সিরি আব্দুল মালেক, সিরি আব্দুল খালেক, নামটা মুসলমানের, শুরুতে সিরি রয়েছে, মোহাম্মদ লাগাতে সাহস পাই নাই। কারণ হিন্দু প্রধান দেশ ছিল, দেবদেবীদের দেশ ছিল, 33 কোটি দেবতার পূজার দেশ ছিল, দাদা বাবুদের মাতব্বাড়ি ছিল। সেখান থেকে ধীরে ধীরে আমাদের বুজুর্গানে দিন পশ্চিমা মুরব্বীরা এসে এসে আমাদেরকে একটু কলেমার দাওয়াত দিছে। আমাদের সবে মাত্র ইসলাম পাইছে মুরব্বীরা। এখন হিন্দুদের দাপটে নামের শুরুতে মোহাম্মদ শব্দ সেট করতে সাহস পাইতো না, নামটা পাল্টাইয়া বানাইছে হরিপদ থেকে আব্দুল মালেক, কিন্তু মোহাম্মদ না লাগায় কয় সিরি আব্দুল মালেক। বোঝা যায় অল্প দিন আগে আমরা মুসলমান, আমরা নতুন। ইসলামের সব কিছু, আমরা যে ইসলাম মানি, এই ইসলামের বয়স 1500 বছর। কত বছর? 1500 বছর আগে। তো সেই 1500 বছর আগের এক পুরনে দোয়া দুরুদ যা, মাহফিলের সিস্টেম যা, সেইটার নাম ইবাদত। নিউ পদ্ধতি আবিষ্কার করলে তার নাম হবে বেদাত। কথা কি বুঝে আসছে আপনাদের? নিউ পদ্ধতির নাম হলো বেদাত। আমার নবী কোনো দিনও একটা আয়াত একটা হাদিসের দ্বারা কেউ কইতে পারবে না যে নবী পাক রাত 12টা 1টা 2টে 3টে পর্যন্ত ওয়াজ করছে। সারা রাত মাহফিল করে ডেকসি পাকাইয়া ডেক পাকাইয়া ইসালে সোয়াবের নামে সকালবেলা মোনাজাত করে খেচড়ি প্যাকেটে হাতে ধরায় দেশে চোখ ডলতি ডলতি বাড়ি গেছে। কেউ রাত 2টে 3টে শুয়ে পড়ছে, ঘুমের উঠছে বেলা 11টার সময়, ফজরের নামাজ কোন ফাঁকে চলে গেছে তার টের পাই নেই। এরকম কোনো অ্যাক্সিডেন্ট নবীর জামানায় ঘটে নাই। আমাদের বাংলাদেশে মাহফিল ঢুকে মাহফিলও বিপদে পড়ে গেছে। আমি খুব চেষ্টায় আছি রাত 10টার ভিতরে মাহফিল সব শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার আগামী বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, মাঠে রাখে, আমার কাছে যারা দাওয়াত আনতে যাবে আমি লিখে দেবো রাত 10টার পরে 1 মিনিট পরে আমি স্টেজে থাকবো না। রাত 1টা 2টা পর্যন্ত মাহফিল করে ছেড়ে দেবেন। বাড়ি যে খেয়ে দিয়ে শুইতে শুইতে 2টা 2:30 3টে বাজবে। একান্ত মুরব্বী যারা বুড়ো মানুষ, ঘুম এমনি আসে না, তারা ছাড়া মোটামুটি শরীর সুস্থ মানুষ যদি একবার ঘুমোই যায়, একে ঘুমে 6 ঘন্টা ঘুমানোর পরে বেলা 9টার সময় ঘুমের তো উঠিয়া আউ লোকতে ফজরের নামাজ পড়বে। কেয়ামতে আল্লাহ কইবে যে এই তোর আমল নামায় এই তারিখই 15 তারিখই 16 তারিখই ফজরের নামাজ নাই কে? কয় আল্লাহ আছে তো, পড়ছি তো। ফেরেশতাকে কয় বলে নামাজ পড়ছে তোর খাতায় নাই কে? কয় আল্লাহ যে টাইমই পড়ছে ওই সময় লেহার সময় না।
কন্যে পড়ছে? কয় বেলা 9টার দিক পড়ছে। ধরবে যে এই টাইমে পড়লি কেন? কয় নাসির হুজুর এসে ওয়াজ করছে, যে টাইম কিন্তু ছাড়িয়ে দিয়েছে নিয়ে, তারপরে এসে খাইয়ে দিয়ে সুতি সুতি আল্লাহ ঘুমিয়ে গেছি, টের পাইনি। আল্লাহ আপনার ছাড়িয়ে দিয়ে ধরবে আমার, এই চোরা তোর এই কন্ট্রাক্টরই তুই ফাটাইছি নাকি? রাত ছুঁয়ো তুই মানুষটা কষ্ট দিবি, ফজরের নামাজ বাদ দিয়ে নামাজ ওয়াজ আলো নামাজের জন্য। মৌলানা শফিক নামাজের ওয়াজ করছে না, আমিও নামাজের ওয়াজ করবো। সবাই কমন সাবজেক্ট নামাজ, কমন সাবজেক্ট নামাজ, এটা সব বক্তা বলবেই কম বেশ। তো ওয়াজ করলাম নামাজের জন্য, সে ওয়াজে যদি নামাজ ছুটোই দেয় তাহলে সেই ওয়াজ তোরে করতে কইছে কিনা? জুতোর বাড়িতে আমার ফিটির চামড়া থাকবে না। আমি বলবো আল্লাহ আমি টাইম মতো ওয়াদা করছি, সেইভাবে আসার চেষ্টা করছি। কর্তৃপক্ষ ফেল করে আমার এই গভীর রাত্রে দেশে, এখন ওয়াজ একটু না করলেই তো হয় না, তাই তোমার বান্দারা বসে রয়েছে করছি, তাতে এই টাইম চলে গেছে। ধরো গাড়ি স্তরে ধরো, ধরবে যে মোহতাম সাহেবরে আর ওই মৌলানা শফিক আমারে দাওয়াত দিছে তারে ধরবে, তোরাই অসময় আকাম কেন করলি? 1000 কোটি বছর, এত তো কেউ বাঁচবে না। 1000 কোটি বছর যদি আপনি নফল ইবাদত করেন, ওয়াজ শোনেন, ওয়াজ করেন, তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আবিন পড়েন, চাষ পড়েন, নফল রোজা রাখেন, 1000 কোটি বছরের নফল ইবাদতকে এক পাল্লায় রাখলে, ফজরের 2 রাকাত ফরজ নামাজকে আরেক পাল্লায় রাখলে ফজরের 2 রাকাতের পাল্লার ওজন বেশি হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কেউ কে তাহাজ্জুদের কথা জিজ্ঞাসা করবে না আপনাদের, কেউ রে চাষ ইশরাক আবিনের কথা জিজ্ঞাসা করবে না, ওয়াজ শুনছেন কি শুনছেন না, করছেন কি করছেন না, এটা জিজ্ঞাসা করবে না। কিন্তু আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের মাঠে মুমিন আর কাফের ভাগ করে ফেলানোর পরে কাফেরদেরকে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, বিনা হিসাবে জাহান্নামে পাঠিয়ে দেবে। একটা হিন্দু বুদ্ধ খ্রিস্টানের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, দাড়ি, টুপি, মেসক, পাগড়ি, পোশাক, দস্তারখান কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তোরা আমাকে আল্লাহ বলে স্বীকার করিস নাই, তোদের কাছে কোনো কথা নাই, একেবারে পাইকারি জাহান্নামী সবগুলোরে পাঠিয়ে দিয়ে এবার বসবেন আল্লাহ মুসলমানদেরকে নিয়ে। মুসলমানদের মধ্যে আবার 7 গুণের মানুষকে আল্লাহ আগে আগে হাত ধরে বাছাই করে নিয়ে যাবেন। সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন, 7 গুণের মানুষকে আল্লাহ ওর মধ্যে থেকে বাছাই কইরা আরশে আজিমের নিচে বসাইয়া দিয়া নবী পাককে বলবে, দীর্ঘদিন পর্যন্ত, অনেক দিন পর্যন্ত হাসরের মাঠে এই প্রখর গরমের মধ্যে থাকতে থাকতে তাদের পিপাসায় কলিজাটা শুকাইয়া গেছে। ওগো নবী, তুমি তাদের কলিজা একটু ঠান্ডা করে দাও, তাদেরকে সেই হাউজে কাউসার থেকে পানি পান করাইয়া দাও। আল্লাহ নবী প্রত্যেককে এক এক পেয়ালা পানি পান করাইয়া দিবেন। নবী বলেন, পামান শারিবা লাম ইয়াজমা আবাদা, আমার থেকে একবার যদি এক গ্লাস হাউজে কাউসার পান করতে পারো, জান্নাতে যাওয়ার পরও কোনোদিন তোমার পিপাসা হবে না।
নবী পাক এই সাত গুণের মানুষকে আগে হাউজে কাউসার পান করাইয়া আরশে আজিমের নিচে বসাই দিয়ে বলবে, রব্বি হাউলাই আজিয়া বিল মুকাররম, এই যে আমার সেই ভিভিআইপি পারসন মেহমান, যাদের সম্পর্কে আমি দুনিয়ায় ঘোষণা দিয়েছিলাম, সাতটা গুণের যে কোনো গুণ অর্জন করতে পারলে ইমানের সাথে, শর্ত হলো ইমানের সাথে। জোরে বলেন, কিসের সাথে? বেঈমান এই আমল হাজার বার করলেও কাম হবে না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে যদি ওই গুণগুলো থাকে কোনো কাম হবে না। শর্ত হলো এক নম্বরে ঈমান। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমানের সাথে নারী পুরুষ এনি ম্যান এভরিবডি যে কোনো আমল করবে ঈমানের সাথে, যে আমল করবা আল্লাহ পাক বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাহলে তোমাকে আমি একটা উত্তম জীবনের ব্যবস্থা করে দেব, সুন্দর শান্তিময় সুখময় জীবন যাপনের ব্যবস্থা করে দেব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তুমি যতটুকু আমল করবা তার চাইতে হাজার হাজার গুণ বেশি তোমার নেকি দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। অল্প আমল করবা নেকি পাওয়া যাবা বেশি, শর্ত হলো ইমানের সাথে। এই সাতটা গুণ অর্জন করতে হলে দোস্ত লাগবে আগে আপনার ইমানের বস্তার তলিতে সেলাই। বস্তার দুই মুখ খোলা, এক মুখ দিয়ে গম দিচ্ছেন, দিতে দিতে মনে করছেন ভরিয়ে গেছে, বস্তার গোড়া তো নিচে আছে। পরে বস্তার মাথা ধরে টাইনে উঠাবেন, কিছু থাকবে না যদি তলিতে সেলাই না থাকে। থাকবে? আপনার আমলের একটা বস্তা আছে, নামাজ দোকান, রোজা দোকান, হজ দোকান, যাকাত দোকান, পর্দা দোকান, হালাল দোকান, কোরআন দোকান, হাদিস দোকান, জিকির দোকান, ফিকির দোকান, ইশরাক দোকান, আবিন দোকান, চাষ দোকান, তাহাজ্জুদ দোকান, শবে বরাত দোকান, শবে কদর দোকান, সরমুনাই দোকান, তবলিগ দোকান, যা কিছু ঢুকাইতেছে সব আমলের বস্তার মধ্যে যাইতেছে, কিন্তু দোস্ত নিচে আপনার সেলাই নাই। নিচে যদি সেলাই না থাকে সারা জীবনের আমল বস্তার তলা দিয়ে বাড়াইয়া যাবে। এবার ইমানের আমলের বস্তার তলিতে সেলাইয়ের নাম কি? মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমার সুই সুতো দিয়া আমলের বস্তার তলায় যদি সেলাই দিয়া থাকে, আমার আল্লাহ তাই বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমানের সাথে কলেমা মুখে পড়বা, অন্তরে বিশ্বাস রাখবা। আমার যুবক সোনা লক্ষ্মী বলো, সৃষ্টিকর্তাকে, পালনকর্তাকে, রিজিক দাতাকে, তোমার চোখ দূরে কে দেশে, তোমার ঠোঁট দূরে কে দেশে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। এ যুবক, তোর চক্ষু দুটো কি আমি দিছি না তোর আব্বাই দিয়েছে? তোর চোখ দুটো কি আমি দিছি না তোর মা দিয়েছে? তোর চক্ষু দুটো কি প্রধানমন্ত্রী দিয়েছে না প্রেসিডেন্ট দিয়েছে? তোর চক্ষু দুটো এই দেশের কোন বিজ্ঞানী দিয়েছে? তোর কোন 14 পুরুষের বাবাই দিয়েছে? এই কেউ তোর চক্ষু দুটো দেয় নাই, আমি আল্লাহ পাক তোর চক্ষু দুটো দান করেছি। ঠিক কি ঠিক না? আমার দিয়া চক্ষু দিয়া স্টার জলসা দেখো, তোর চোখ দুটো অন্ধ করে দেব। আমার দিয়া চক্ষু দিয়া ফেসবুকে ল্যাংটা ছবি দেখো, তোর চক্ষু দুটো অন্ধ করে দেব। আমার দিয়া চক্ষু দিয়া ল্যাংটা ছবি দেখো, বিদেশি জেনার ছবি দেখো, তোর চক্ষু দুটো অন্ধ করে দেব। আমার দিয়া চক্ষু দিয়া পরের মেয়ের দিকে তাকাও, চক্ষু দুটো কানা করে দেব। এ যুবতী মেয়ে, তুই আমার দিয়া চক্ষু দুটোকে কাজে না লাগাই আকাজে লাগাইস, অন্যায় কাজে লাগাইস। আলাম না যে আল্লাহ আইনাইন, আমি কি তোর চক্ষু দেই নাই? ও লিসানা ওয়া শাফাতাইন। ও দোস্ত, একটু স্বীকার করেন, চক্ষু দিয়েছে কে? শুধু বড় দুটো চোখ থাকার নামই চোখ না। সেদিনকে এক মাহফিলে গেছি, বড় বড় দুটো চোখ খোলা, একটা লোক এসে কইতেছে, হুজুর আমার চোখে দেখি না, একটু আমার জন্য কালেকশন করে দেন, চিকিৎসায় যাব। চোখ দুটো দেখি ক্লিয়ার, সব ঠিক আছে, কিন্তু তার ভিতরে পাওয়ার নাই। পাওয়ার কে নিয়ে গেল? তোমারে আমারে নিতে পারে কি পারে না? আনন্দের জন্য ওয়াজ শোনো না, শিক্ষার জন্য ওয়াজ শোনো, তওবা করার জন্য ওয়াজ শোনো, ওই ভবিষ্যতের স্টার্টিং বাম দিক থেকে ডান দিক ঘুরানোর জন্য ওয়াজ শোনো। তোমার মতো যুবকের সুসংবাদ আমি নিয়ে আসতেছি। বুড়োদের ওয়াজ আমি করি না, বুড়োরা এমনি সাইজ হয়ে গেছে, চাকা একটা পাংচার হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, কোমরের শক্তি সব শেষ হয়ে গেছে, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছে ভাই খাকশিয়ালের মতো। বুড়োকে আওয়াজ লাগবে না, বাড়িতে শুয়ে থাকতে পারেন, তবে যাইয়েন না, মোনাজাত হবে। যদি ব্যাগটাই কান্দে দিতে পারেন তাহলে আবার আল্লাহ বুড়ো মানুষের কান্না দেখে লজ্জায় মাফ করে দেয় তাড়াতাড়ি। আপনাদের সাথে আমাদেরকে আল্লাহ মাফ করে দিতে পারে। চোখের মালিক কে যুবক? ওর কাছে যদি খারাপ জায়গা যদি চোখ ব্যবহার করো, আল্লাহ চোখের পাওয়ার নিয়ে যেতে পারে। তুমি আজকে 10টা বছর অন্যায় করতেছি, নেয় না তো আল্লাহকে আমি সাথে সাথে খুব কমই নেই, আমি একটু সুযোগ দেই, পামাকিলিল কাফিরিনা আমি খিলুহুম রুয়াইদা, আমি সুযোগ দেই, দেখি তুই তওবা করিস নাকি, দেখি তুই তওবা করিস নাকি, দেখি তুই ফিরে আসিস নাকি। আমি তোর মতো অত ব্যস্ত না। কুলিকাল ইনসানু আজুলা, মানুষকে বানাইছে আল্লাহ ব্যস্ততা দিয়া। মানুষ খুব ব্যস্ত, সাথে সাথে অ্যাকশন চাই। কথা কন, নিজে কত গুন্ডা কাম করে বসে রয়েছে সেদিক খেয়াল নাই। পাশে যদি কেউ একজন অন্যায় করে কি কয় জানেন? আল্লাহ সুবিধা হয় না, আল্লাহরে শেষ করে দিতে পারো না, এর খিটিমিটি হয়ে পড়ে। আল্লাহ কয় আমি যদি তোমার মতো ব্যস্ত হতাম তাহলে তোমারে বিশ্ব রোডেতে আসতে দিতাম না, ওই জায়গায় বালির ট্রাকের তলে দিয়ে দিতাম। তুই রাস্তায় দাঁড়ায় কি হচ্ছিস তা তোর মনে আছে?
খুলিকাল ইনসানু আজুলা, মানুষকে আল্লাহ ব্যস্ততা দিয়ে বানাইছে। আল্লাহ পাক বলে আমি অত ব্যস্ত না, আমি সুযোগ দেই, দেখি তুমি ফিরে আসো নাকি, দেখি তুমি ভালো হও নাকি। ফামাকিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, যদি ফিরে আসো বান্দা, 100 বছরের মাথায় যদি ফিরে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর বিগত গুনাহ সব মাফ করে দেব। আর যদি ফিরে না আসিস, তাহলে একটা সীমা লঙ্ঘন করে যদি চলে যাস, আমি আল্লাহ এমন ভাবে ধরবো, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে মারবো তুই টেরও পাবি না, খালি মরবি আর মরবি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ থেকে যে কথা বের করবার সঙ্গে সঙ্গে গোয়েন্দা ফেরেশতা লিখে ফেলে, বিশ্বাস হয় কি হয় না? জোরে বলেন হয়। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতারা কাঁধে বসে লিখে ফেলায়। ও যুবক, তুমি লেপের নিচে শুয়ে শুয়ে ফেসবুকে ল্যাংটা ছবি দেখো, যুবতী মেয়ে রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে নির্জন কক্ষে বসে কার সাথে প্রেমালাপ করো, কার সাথে ফ্রি টক টাইমের আমল করো, ও জায়গা গোয়েন্দা ফেরেশতা আছে, সিসি ক্যামেরা সেট করা আছে না নাই? আল্লাহ কায় ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, প্রত্যেকের আমলনামা লিখা গলায় ঝুলিয়ে রাখা হয়। অনুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, যেদিন তোরে জিজ্ঞেস করলে অস্বীকার করবি, আল্লাহ এই কথাগুলো কোনোদিন শুনি নাই। নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখটারে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তোর হাতে পায়ে সাক্ষী দেবে, অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দেবে। আর নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, ওই বোটে থাকা তাবিজটা খুইলা টান টান করে দেওয়া হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ে দেখ তার ভিতরে সবকিছু আছে না নাই, আছে না নাই দেখ। ইকরা, পড়, দেখে বলে বলবো ও আল্লাহ সুবহানাল্লাহ, লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আমলনামা পড়ে দেখবে সবই লেখা আছে। আগানে বাগানে দিনে রাতে যেখানে যা করেছো রে যুবক, ওই পাট বাগানে যাইয়া গাঁজা খাইছো, ইয়াবা খাইছো, ফেন্সিডিল হিরোইন খাইছো, কলেজের পিছনে বাথরুমের পিছনে দাঁড়ায়া প্রেমিকারে নিয়ে গল্প করেছো, কোন পার্কে যাইয়া গাছের কাছে দাঁড়ায় দাঁড়ায় কি আকাম করেছো, সব ফেরেশতা অডিও ভিডিও করে তোমার আমলনামায় লিখে থুইছে। তুমি বলবা আল্লাহ লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতা ইল্লা আহসাহা, সগীরা কবিরা একটাও ছাড়ে নাই, সবই লেখা দেখতেছি। আল্লাহর সামনে হা করে পড়বা, তোমার জবানের জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
এ মমতাজের গান গাইস, মনির খানের গান গাইস, আলমগীরের গান গাইস, রবীন্দ্রসঙ্গীত গাইস, নজরুল গীতি গাইস, আর পল্লী গীতি গাইস, আর আব্দুল আলিমের গান গাইস, আর বাবার দরবারের গান গাইস, আর খাজার দরবারের গান গাইস। এর একটা গানও কোরআন হাদিসের গান না। কোরআনের গান কেন শিখলি না? হাদিসের গান কেন শিখলি না? মুহাম্মদী গান কেন শিখলি না? সাহাবায়ে কেরামদের গান কেন শিখলি না? ও মহিলা, ইংরেজিতে অবিরাম কথা বলতে শিখলা কেন? তুমি খাদিজার কণ্ঠে আর আয়েশার কণ্ঠে, ফাতেমার কণ্ঠে কোরআন পড়া শিখলে না? আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? জিব্বের জিম্মাদারি নেও রে যুবক, এই জিব্বে ইয়াবা দিও না, গাঁজা দিও না, ফেন্সিডিল দিও না, এ তুমি কোন মদ গাঁজা এ ফেন্সিডিল হিরোইন জিব্বায় দিও না। এ যুবক, অকথ্য ভাষায় গালাগালি করিস না, তোর জিব্বাটা টাইনে ছিঁড়ে বেলায় দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ রাখে কি রাখে না? দুইটা অঙ্গের হেফাজত কর, এক নম্বরে জিহ্বা, দুই নম্বরে শরমগা। পুরো বডিতে অনেক অনেক অঙ্গ আছে ছোট বড়, তবে এই দুইটা অঙ্গ বাহ্যিক দৃষ্টিতে ছোট। আল্লাহ নবী তাও বলেন জিরমুহু সগীর ও জুরমুহু কাবীর। অঙ্গ দুটো দেখতে ছোট, কিন্তু এই দুটোর অন্যায় সব চাইতে বড়। অন্যায় বড়, বডিতে অঙ্গ দুটো ছোট এবং হাড়বিহীন, দুইটা অঙ্গই হাড়বিহীন, হাড় নাই। হাড় না থাকলে তো নরম ভদ্র দিনদার পরহেজগার। দেখবেন এই সমাজেও যেসব মানুষ একটু সুফি সুফি ভাব দিয়ে চলে, দেখতে নরম কিন্তু মারির প্লেয়ার, আকামের গুরু। এই দুটিও দেখতে নরম কিন্তু আকামের গুরু। জিব্বে দিয়ে এমন মার দেওয়া যায়, যেই মার দেওয়ার কারণে বছরের পর বছর জেলও খাটা যায়। কথা কোন ঠিক না? জিব্বে দিয়ে এমন মার দেওয়া যায় যেই মারির কারণে বেইজ্জতির শেষ নাই। আর শরমগা লজ্জাস্থানের মারির কথা তো বলাই যায় না। ও দোস্ত রে, 40 জুতো কতবার খাইলাই শরমগার অন্যায়ের কারণে। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন। ও যুবক, তুমি দুইটা অঙ্গরে হেফাজত করো, এক নম্বরে জিহ্বা, দুই নম্বরে তোমার শরমগা। নবী বলেন তোর জান্নাতের জামিন আমি নবী হইয়া গেলাম। যা তা কইয়ে বকানি দাও, পাঠার মতো গালাগালি করতে থাকে, লজ্জা শরম কিচ্ছু নাই। আলেম উলামা মুরব্বী মখলেস দেখে না, বকানি কেমন যেন ভাষার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। বরঞ্চ তার চেয়ে বেশি কথা যদি তিনটে কয়, দুই পাশে দুইটা গালি, মাঝখানে একটা কথা। ওরে এমন ভাবে সেট হয়ে গেছে কথার সাথে বকানি। ওরে যদি লুকমা দে, এই কাজালিকা, এই গালাগালি করলি কেন, ও টেরই পায় না, কো কো কি কইছি, কিছুই তো কইনি। মানে এমন ভাবে সেট হয়ে গেছে, ওটা নর্মালি আসতেই তালে থাকে, কেমন যেন জন্মের সময় মুহিরিনি বার হয়েছে।
আল্লাহু আকবার। সবকিছুর মালিক, জিহ্বার মালিক, চোখের মালিক, অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে? ও যুবক, আরশে আজিমের নিচে যাইয়া হাউজে কাউসার পান করবা। নবী পাক হাউজে কাউসার পান করাইয়া আরশে আজিমের নিচে বসাবে। রাজি আছেন? বসতে রাজি আছেন? হাউজে কাউসার পান করবেন? এখন প্রয়োজন মনে করতেছেন না, সময় মতো কান্দা কুল পাবানা। পানির কত দরকার সেদিন বোঝা যাবে। আল্লাহু আকবার। ফমান শারিবা লাম ইয়াজমা আবাদারে যুবক, একবার পান করলে জান্নাতে যাওয়ার পরও পিপাসা হবে না। একটু কন্যা সুবহানাল্লাহ। কয় যে হুজুর, পিপাসা না থাকলে তো জান্নাতের পানি খাইয়েও স্বাদ পাবো না। পানির স্বাদ তো পিপাসায়, কথা কন না কে? পানির ভিন্ন কোনো স্বাদ আছে নাকি? পানির কোনো স্বাদ নাই। পানি তো পানি, পানি তো পানছিয়া, না নুনতা, না মিঠিয়ে, না অন্য তাল, না জাল, না টক, স্বাদের যে কটা দিক আছে তার কোনোটা পানির মধ্যে নাই। পানির মধ্যে আবার সবচাইতে বেশি স্বাদ, এই স্বাদটা তৈরি করে দেয় কিসে? পিপাসায়। ঠিক না? জীবনে কত তরকারি দিয়ে ভাত খাইছেন, সবচাইতে ভালো তরকারি কোন তরকারি হলে বেশি খাওয়া যায়? আপনি কেডা? এক একজনের এক এক রুচি, কেউ কদু গোটা, শৈল মাছের লাউ গোটা, কেউ গরুর গোস্ত, কেউ ডাইলের আলু ভর্তা। সবচাইতে ফার্স্ট ক্লাস তরকারির নাম হলো ক্ষুদা। কি দিয়ে যদি কায়দা মতো থাকে তরকারি লাগে না, বিড়ি তরকারিতে তিন থাল মারিয়ে দেওয়া যায়। ঠিক না? ঠিক না? জীবনে কত জায়গা যে ভালো খানা খাইছে, মুরব্বীরা কথা কন, শ্বশুর বাড়ি গেছেন, বাপের শ্বশুর বাড়ি গেছেন, কত জায়গা গেছেন, কত ভালো ভালো খাইছেন। সবচাইতে সুস্বাদু খানা কোন খানা খাইছেন? ইফতারি। ইফতারির চাইতে স্বাদের কোনো খাবার আছে? খেচড়ি মেচড়ি, ডাল ডুল, আওয়াজ আওয়াজ যা দিক চুষিয়ে নিয়ে যায়, ছাইলিয়ে ফেলাই দেয়। কারণ দিন ভরে না খাওয়ার পরে যে খিদে লাগছে, এর সামনে তরকারি লাগে না, হাঁসের বাচ্চার মতো খালি গেলে চাবায় না।